আরে এখন না, বুঝছো, পরে।
আরে হোক, সমস্যা নাই, সমস্যা
হেই এখন না মানে, এখন না মানে কি কি I high come, C C C, কি করলি তুই এখন? আই মুখটা আজকে হাজির। আর কি করলি এখন?
আরে এখন না, ওই আমার গায়ে জ্বর আইছে তো।
গার জ্বরে, গায়ে জ্বর আছে, একটা থাপড় মারুম দেরা।
আরে শোনো, এখন না, পরে।
হুম। আরে এখনই
আরে না, তুমি বোঝার চেষ্টা করো। আমার স্বামী যদি এসে দেখে তাহলে তোমারও বারোটা বাজাবো আর আমারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার স্বামী এ দেখবো। কিরে কি কি করতেছস? ভালোই ভালো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সামনে আয়, সামনে আয়, সামনে আয়।
ভাই, কিছু না,
কি করলি?
আরে কিছু করি নাই
কিছু না, আমি এই যে ঘুরতে আইছিলাম না।
হ্যাঁ ঘুরতে আইছিলা, এই এমনি ঠেকায় ঘুরতে হও নাকি? এমনি এমনি ঘুরতে হও?
আরে এই যে আমার মামাতো বোন না, আমি ঘুরতে আইছি এখানে।
একবার থাপড় মারুম মামা তো বোন, এটা কি তোমার বউ না? ওই ওই খাচ্চনির ঘরে খাচ্চনি, এটা কি করলি তুই?
আরে ভাই
তুই কি করলি? এটা কারা?
ভাই।
ভাই, ভাইয়ের লোক আকাম করে নে নাকি?
আকাম করলাম কই, গল্প করতাছি।
এমনি ঠেকায়া, এটা আমার ভাই, এটা আমার ভাই, এটা ভাই, এটা ভাই।
আমি কইছি না, এটা আমার বোন, আমার মামাতো বোন হয়।
এই বেদব ছেলে, মামা তো বোন
আরে আমার গায়ে জ্বর আইছে তাই দেখতাছিল।
দেখতাছে, কয় এখন না এখন না, এটা কি এটা কি এটা কি এটা কি না, এটা এটা জ্বর নাকি? আই আরে জ্বরের শরীরটা পুরা যাইতাছে, থাপড়ায়া কানে নতি ছিড়ালামো।
আরে আমি আমি কয়টা টাকা হলো চাইছি তাই দিতে আইছে, আমি কইছি এখন না পরে।
ও দিতে আইছে। হ, তাহলে আমার ঘরের ভিতরে যাইলে কি হইতো? তুই এনেকে তোর বাপ মারে কি লেগে যায় আমার বিয়ে দিছিল তোর বাপ মা আমার কাছে, তোর মতো একটা কি কম বারো বাতার রে।
আরে ঘরের মধ্যে গরম।
আজকে তোর বাপ মারে বুঝা কমো যে আপনার মাইয়া কি সংসার কইরা খাইবো না খাইবো না। আপনার মায়া দিহি আরেক পোলার লগে দিহি আকাম কুকাম করে। হ্যাঁ তারপর তুই মুখ মুখ আজকে এনে খারা, আবার মুখ দাও না, এনে আকাম করবা না পড়ো আজকে তোর পুলিশে দিব। ল ল ল।
ভাই ভাই
আরে তুমি এটা কি করতেছো?
এই সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, কি সে ভাই জায়গায় কি জামাল হয়েছে ভাই?
কি ওরে ভাই ঝামেলা লেগে গেছে গা ভাই, আমার বউ বড় কি করে ভাই?
আপনার বউ পরকে করে সি সি কে ম্যাডাম ধরছেন নাকি? হাতে হাতে ধরছেন?
হ্যাঁ এই যে এই যে এরকম করছে দেন, এই এখন না, এই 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 চেহারা ডাকিস কে, চেহারা ডাকিস না, এই যে কই কই এখন না এখন না এখন না এখন না, এই চেহারা ডাকস তুই, ছাড় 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 ছাড়, চেহারা ডাকবি না, চেহারা ডাকবি না,
আয়োজন কি করতেছে? আয় হায়, সি সি সি,
ভাই ভাই এই কাজটা করেন ভাই, আমার মান আমার মান সম্মান
এই চেহারা ডাকিস না, মান সম্মান থাক, মান সম্মান হয় তো তোর চেহারা দেখবি।
এই তো মান সম্মান ভাই, আপনি ভাইরাল একটা লোক, আপনার বউ সি সি এগুলা করে মানে আপনার এই ছেলে চেহারাটা থাক।
এই চেহারা তুই ডাকস কে, তোর আজকে তোর পুলিশে দিব। ল
ভাই, এই কাজটা করেন
এই
ল,
ভাই, আমি তোমার পাই ভাই, এই
সাগর ভাই,
পায়ে পায়ে ধরে লাগবো না, তুই ল
কাজটা করেন না ভাই, ভাই এই কাজটা করেন না ভাই।
সাগর ভাই দাঁড়ান ভাই, পুলিশের তো দরকার নাই, শুনেন ঘটনা শুনেন।
ল কোন
এই ভাবি আপনার কি লাগে এই পোলা? এই মুখ ডাকা, এই মুখ খোলো।
আমার
আমার ফুফাতো ভাই।
ফুফাতো ভাই, আপনি ফুফাতো ভাই লাগে কি করছেন এই জায়গায়?
আরে সে আসছে বেড়াইতে, তার সাথে আমি গল্প করতেছি।
গল্প। আর সাগর ভাই আপনি ধরছেন কেমন তাদেরকে?
এই যে আমি বললাম না, এখন না এখন এই চেহারা খোল, চেহারা
মানে
আরে ভাই না, ও যেমনে বলতেছে ওইভাবে ধরা ছিল না।
কিস।
মানে মূলত ঘটনাটা কি? মূলত মূলত ঘটনাটা কি?
এই পরকিয়া করবো না তো কি করবো? হ্যাঁ, তুমি আজ পর্যন্ত আমার কোনো সুখ শান্তি দিতে পারছো?
হ্যাঁ দেখছেন ভাই,
একটু যদি জড়াই ধরছি তুমি আরেক দিকে ঘুরে শুয়ে থাকছো।
এই দেন ভাই দেখছেন কাপড়টা, আমি আমার আগে কাম কাম শেষ।
মানে পুরা ধ্বংস, মানে আপনি সুখ দিতে পারেন না এর লেগে আপনার বউ পরকে লিপ্ত।
সুখ দিয়ে পারবি না তাহলে আমার আমার সংসারে জায়গা দিলে
না না সাগর ভাই না, আপনার বউয়ের কিন্তু কোনো দোষ নাই, দোষ কিন্তু আপনার এই জায়গায়।
ও রে ভাই, আমরাও তো ভাই আমার দোষ।
আপনি যদি সুখ না দিয়া পারেন,
আরে ভাই বিশ্বাস করো না, প্রতিটা রাইতে খালি আমি যদি উনার একটু ধরি খালি আমার সাথে ঝগড়া করে, খালি ঝগড়া করে। আমার এখন শুয়ো না, আমার ভালো লাগতেছে না, এটা করতেছে না, সেটা করতেছে না, মানে হ্যার গায়ে একটু টাচও করা যায় না।
অন কি এটা? এটা মামাতো বোন স্যার, এটা কি? এটা কি জানে? এটা কি কি মামাতো বোনের লগে কাম করো না, মামাতো বোন একটা থাপড় মারাম তোকে।
মামাতো বোন।
হ্যাঁ করছি, ভালো হয়েছে, আরো করবো।
হ্যাঁ আর করবি?
হ
হ্যাঁ আচ্ছা বাবা, তাহলে তুই কর, তোর বাবা বাপ মার কাছে আমি যাই, যাই সব বুঝাই কই তাহলে গেলাম।
হ যাও যাও, দেখমুনি কি করতে পারো।
আচ্ছা শোন, তোর একটা কথা কইয়া যায়, তোর বাপ মার যে বুঝাই কম না ওই সময় যাইয়া তোর লগে আজকে বিয়া দিয়ে দেবো। খারাপ আমি ছবি তুলবো, খারা এনে একলা খারাপ একলা খারাপ।
ভাই এই কাজটা কর না ভাই, ভাই ভাই এই কাজটা কর না ভাই, আমার একটা মান সম্মানের প্রশ্ন আছে ভাই,
ভাই আপনি মডেল আনছেন, আমার মডেল এনে দেন, একটা ছবি তুলি ভাই।
থাক ছবি তোলা দরকার নেই, আপনি ধরে নিয়ে যান,
ভাই এই কাজটা কর না ভাই।
আয় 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 আয়।
দুজনে দুজনে নিয়ে যান, দুজনে নিয়ে যান, যান যান নিয়ে যান।